ঝড় বৃষ্টির মধ্যে অনেক দূর গিয়ে আমি আমার ছেলে দুজনে মিলে বৃষ্টিতে ভিজতে ভিজতে ইলিশ মাছ নিয়ে এসেছিলাম, আর সেটা তোমাদের সাথে শেয়ারও করেছি। কিন্তু মাছটা যেহেতু কাটিয়ে নিয়ে আসিনি, গোটা মাছই বাড়িতে নিয়ে এসেছিলাম। তো মাছটা তো এবার বাড়িতে কাটবো, কিভাবে কাটছি সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করব। আর মাছটা সত্যিকারে খুব সুন্দর টেস্ট আর খুব টাটকা যাকে বলে, তোমরা দেখেও আশা করি বুঝতে পারছো। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড মর্নিং তোমাদের সবাইকে। দেখো মর্নিং তো বটেই, কিন্তু আর্লি মর্নিং যাকে বলে, যার জন্য চারিদিকে আলো জ্বালিয়ে কাজ করতে হচ্ছে, কারণ একদম আর্লি মর্নিং। আর তাড়াহুড়ো করে কাজ করার সময় যদি কারোর ফোন এসে যায় তখন কিন্তু সত্যিকারে ভীষণ মুশকিল হয়ে যায়, কারণ একে তো তাড়াহুড়ো করে কাজ চলছে, তার মধ্যে একটা প্ল্যানিং থাকে যে আমি এটার পরে এটা করব ওটা করব, আর তার মধ্যে ফোন মানে সত্যিকারে ভীষণ প্রবলেম হয়ে যায়। আর সবথেকে বড় কথা, আমাকে কিন্তু এই সকালবেলা কেউ ফোন করে না সাধারণত, কারণ সবাই জানে যে আমি তাড়াহুড়োর মধ্যে থাকি, স্কুল যাব, দেরি হয়, ঘরের জলখাবার থেকে শুরু করে দুপুরে রান্না বান্না, ঘরের কাজ সব কিছু করে বেরোতে হয়, কিন্তু সেই জন্য কেউ ফোন করে না। তো ওটা নিয়ে কোনো চাপের ছিল না, কিন্তু তাও মাঝে মধ্যে আমার মনে হলো কেউ একটা ফোন করেছে, তো একটু বেরিয়ে গিয়ে দেখলাম যে হ্যাঁ সত্যি কেউ ফোন করেছে। তো আবার এমন একটা ফোন যেটা না তুললে নয়, তাই কাজের দেরি হলেও কিছু করার থাকে না, কারণ এটা স্কুলেরই ফোন ছিল, তো ওখান থেকে কিছু ইম্পর্ট্যান্ট কিছু বলার ছিল যেটা এখনই বলতে হতো, তাই ফোনটা আমি ধরে নিয়েছিলাম, রিসিভ করে নিয়েছিলাম। তো একদম আর্লি মর্নিং তো সকালবেলা উঠে না মানে কাজ শুরু করতেই সময় লেগে যায়, যে করব একটু, এই তো উঠলাম ঘুম থেকে, যাকে বলে ট্র্যাকে ফিরতে একটু সময় লাগে, তারপরে তো এইসব চলতে থাকে। আর ইলিশ মাছটা নিয়ে এসেছিলাম এখানটায়, ইলিশ মাছ সেদিনও তোমাদের সাথে শেয়ার করছিলাম যে হাওড়া থেকেই নিয়ে আসে। আর ইলিশ মাছ এলে বাজারে মোটামুটি সবাই দৌড়াতে থাকে, দরকার পড়লে হয়তো আরও যদি পাওয়া না যায় তাহলে আরও একটা দুটো এনে রেখে নেয় যে হ্যাঁ একটু বেশি করে খাওয়া হবে, কারণ ইলিশ মাছ বলে কথা, তো তার তো মানে কোনো কিছুই ফেলার মতো নয়, এরকম একটা জিনিস। আর যেটা ফেলার মতন আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা সবাই জানো অনেকেই বাড়িতে ইলিশ মাছ কাটো। তো বেশ আমার রুটি হয়ে গেল, এবার কি রান্না করছি সেটা তো অবশ্যই শেয়ার করব। আর এই হচ্ছে সেই এত বড়, মানে অনেক বড় নয় কিন্তু বড় দেখাচ্ছে, তো এই হচ্ছে সেই ইলিশ মাছ। এবার চলো এটাকে কেটে ফেলি। আমি জানি তোমরা সবাই কাটতে জানো, তাও আমি যেভাবে কাটি, আমিও অনেক রকমভাবে কাটি, মানে কখনো শুধু রাউন্ড পিস করি, অনেক সময় মনে হয় যে আজকে শুধুমাত্রই রাউন্ড পিস খাবো, আবার কখনো মনে হয় যে না একটু ছোট করে দিই, পেটটা আলাদা বার করে দিই, চাকাটা আলাদা বার করে দিই, তো ওই আর কি। আর মাথাটা তো ইলিশ মাছের মাথা দারুণ লাগে, কিন্তু এবারে আমি মাছের মাথা যখন বানাবো তখন কিন্তু ভেঙে দেবো না, কারণ ভেঙে দিলে না একটু কাঁটা কাঁটা হয়, তো সবজির সাথে মিশে গেলে তখন আবার খাওয়া যায় না, তাই আমি ভাঙবো না, এরকমই গোটা গোটাই ভাজবো, মানে মাঝখান থেকে দুভাগ তো করেই দেবো, সেটা তোমাদের সাথে করবো, শেয়ার করবো। তো মাছটা দেখো আমি এইভাবেই কাটি, আগে লেজের দিকটা কেটে নিলাম, এবারে মাছটা টাটকা একদম, দেখেছো? আর আমি কিন্তু প্রথমে ভাবছিলাম রাউন্ড পিসে কাটবো, তারপরে ভাবলাম ঠিক আছে এইভাবেই কেটে নিই। এইভাবে কাটলে অনেকগুলো পিসও হবে আর খাওয়া হবে। আর সত্যি কথা বলতে কি আমার মনে হয় ইলিশ মাছ, চিংড়ি মাছ, কাঁকড়া এগুলো কম হলেও না ওদের একটা গন্ধতেই ভাত খাওয়া হয়ে যায়, মানে ওদের গন্ধটাই যেন বেশি ভালো লাগে, সে বলেন একটা ফ্লেভার থাকে তো। আর একটু কিন্তু ডিম নেই, মাছটা কিন্তু বেশ ভালোই বড় ছিল, কিন্তু মাছে কিন্তু ডিম নেই। তো আমার ছেলে জিজ্ঞাসা করছিল তুমি কি সবটাই রান্না করবে, মানে কিছু কি বাদ দেওয়ার মতো নেই? তখন তাকে বললাম হ্যাঁ বাদ দেওয়ার তো আছে, আমি লেজের এই দিকগুলো কিন্তু রাউন্ড পিসি করে নিচ্ছি, এটাও কিন্তু অনেকগুলো রাউন্ড পিসি হয়েছে। তো আমি তখন বললাম হ্যাঁ বাদ দেওয়ার মতন আছে, কি বাদ দিই সেটা অবশ্যই শেয়ার করব। অবশ্য ছেলে বললো হ্যাঁ আমিও জানি। আর মাথার ফুলকোগুলো ফেলে দিচ্ছি। আমাদের ইলিশ মাছের সবথেকে যেটা ফেভারিট রেসিপি সেটা অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করব, আজকে করছি না। সবথেকে ফেভারিট রেসিপি হ্যাঁ আজকে বলে দিতেই পারি, সেটা হচ্ছে ইলিশ মাছের তেঁতুল টক। মানে মিষ্টি মিষ্টি টক টক তেঁতুল টক, আর তার সাথে অবশ্যই একটা আলু ভাতে থাকলে আর কিছু দরকার হয় না, মানে আর কোনো সবজি কোনো কিছু দরকার হয় না, সেটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়। মানে যেদিন হয়তো কম ভাত খাই, মানে হয়তো যে পরিমাণে খাই সেই পরিমাণটা কিন্তু ওই দিন বেড়েই যাবে, কারণ ইলিশ মাছের তেঁতুলটা আর আলু ভাতে মানে জাস্ট ওয়াও। এইটাই মাছের তেলটার কথা বলছিলাম, তেল নয় পিত্ত যেটা থাকে, তো এটাই তো ফেলে দিতেই হয়, তা না হলে হয় না। তো আমি এখানটায় রেখেছিলাম, কিন্তু পরে দেখলাম হঠাৎ করে যে ফেটে গেছে। আমি যখন বার করেছিলাম তখন ঠিক ছিল। তো যাই হোক এগুলোতে লাগেনি, কারণ আমি ফটাফট করে দেখেও নিচ্ছি আর ধুয়ে দিয়েছি। তো এবার মাছটা কাটা হয়ে গেছে, এবার তোমাদের সাথে আবার সাজিয়ে দিচ্ছি। ভাবলাম এটা বেশ ভালো লাগবে, সেই জন্যই সাজিয়ে দিলাম, মানে জাস্ট যাই হোক। আর তেঁতুল টকটা তো আজকে শেয়ার করছি না, দেখো মাছটা আবার সাজিয়ে দিলাম, যেমন ছিল সেইভাবে সাজিয়ে দিলাম, জাস্ট একটুখানি মজা ছাড়া আর কিছু নয়। তো এবারে আজকে বানাবো, যেহেতু তাড়াতাড়ি হবে সেই জন্যই ভাবলাম। আর মাছের ডিম তো মাছের ডিম আছে, তো তাড়াতাড়ি বানানো যাবে, সেই জন্য সেই রকম একটা রান্না করব। ইলিশ মাছের ভাপা প্রত্যেকের পছন্দ, প্রত্যেকে তার মতন করে আমার থেকে খুব ভালো পারো। আমি আজকে রেসিপি শেয়ার করছি না, তাও ব্লগ শেয়ার করি তো তাই ব্লগ শেয়ার করছি। আমি জানি তোমরা সবাই আমার থেকে মানে অনেক ভালো পারো ইলিশ মাছের ভাপা বানাতে। তো আমি দেখো মানে ফটাফট করে হয়ে যাবে, এখন অনেক দেরি হয়ে গেছে, জাস্ট করতে হবে তাই তাড়াহুড়ো করে করছি। তেল দিয়ে দিচ্ছি, ইলিশ মাছ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো, মাখিয়ে দেবো ভালো করে, ব্যাস।
ভাপাতে একটা জিনিস ভীষণভাবে খেয়াল রাখতে হয়, সেটা প্রত্যেকের ক্ষেত্রেই আমার মনে হয়, সেটা হচ্ছে যে ভাপাতে আমরা যে সর্ষের তেলটা দিই সেটা যেন পরের দিকে খেতে বসলে যেন বেশি ঝাঁঝ না হয়ে যায়। আর আমাদের ক্ষেত্রে যেটা হয়, একটু ঝাঁঝ হলে আমরা খেতেই পারি না, তো সেইটা একটুখানি লাগে যে না তেলটা একটু দেখে দিতে হবে, কারণ আমরা ভালো হবে বা কিছু একটা ভেবে তেলটা একটু অনেক সময় বেশি দিয়ে দিই, আর সর্ষের তেলের ঝাঁঝ প্রচুর থাকে। তো আমি হলুদ নুন দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে সর্ষে বাটা, তার সাথে কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম, বাস উপর থেকে দিয়ে দিলাম। এবারে সর্ষের তেল আগে দিয়েছিলাম প্রথমে, আর একটু পরে দিয়ে দেবো। আর আমার মনে হলো যে একটু নুন হলুদ লাগবে আবার সব কিছু লঙ্কা গুঁড়ো, তাই ওপর থেকে আবার একটু দিয়ে দিলাম। এবার আরেকটু জল মিশিয়ে দেবো, আর ওপর থেকে সর্ষের তেল দিয়ে দিলাম। যেটা বারবার বলছি যে সর্ষের তেলের ঝাঁঝটা অনেক সময় মুখে এমনভাবে লাগে যে খেতেই পারা যায় না। আমার সাথে একবার হয়েছিল, তারপর থেকে আমি পুরোপুরি একদম ধ্যান রাখি যাতে ঝাঁঝটা না বেশি হয়ে যায়, আমার মধ্যে ওটাই থাকে। আর আমি লঙ্কা একটাই দিয়েছি, কারণ লঙ্কা খাওয়ার মতো কেউ নেই, সে খেলে আমাকেই খেতে হবে, তো বেকার নষ্ট হবে, তাই আমি একটাই লঙ্কা দিয়েছি। এই দেখো আমার ইলিশ মাছের ভাপা রেডি। হ্যাঁ, আমি একটু ঝোল বেশি দিয়েছিলাম, সেরকম মাছের পিসও কিন্তু অনেকগুলো আছে। একটা একটা মাছের সাথে একটু তো কমসে কম ঝোলটা চাই, তার জন্য একটু মনে হচ্ছে হয়তো ঝোল ঝোল, বাট আমাদের কাছে ঠিক আছে। আর আমি কাঁচা লঙ্কা একটাই তোমাদের সাথে দিয়েছিলাম, যেটা শেয়ার করলাম। খেতে কিন্তু সত্যিকারে অপূর্ব হয়েছে। আর সবথেকে যেটা বড় কথা, যে ঝাঁঝের কথা বলছিলাম, ঝাঁঝ কিন্তু হয়নি, খাওয়া যাবে, মানে তেলটা একদম ঠিকঠাকভাবে দিয়েছি। আর নুন মিষ্টি তো ঠিকঠাক থাকে, মিষ্টি তো দিইনি, তো নুন হলুদ তো ঠিকঠাক থাকে, ও তো আছেই। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই ব্লগটি? যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। Tata, bye bye.